কিভাবে বুঝবেন বাচ্চার জ্বর হয়েছে? যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে আমি তাদেরকে স্ট্রংলি সাজেস্ট করতে চাই, বাড়িতে একটি ডিজিটাল থার্মোমিটার রাখুন। খুব বেশি দামি কিন্তু কিছু নয়, দু একশো টাকা খরচ করলেই কিন্তু আপনি একটি ডিজিটাল থার্মোমিটার ফার্মেসি থেকে কিনে নিতে পারবেন। বাচ্চার বগলের তাপমাত্রা যদি নিরানব্বই দশমিক পাঁচের ওপরে চলে যায় তাহলে ধরেই নিতে হবে বাচ্চাটির জ্বর হয়েছে। এখন বলে দিচ্ছি বাচ্চার জ্বর হলে আপনার করণীয় কি। প্রথমত বাচ্চাকে বারবার জ্বর মেপে রাখুন। অনেক বেশি জ্বরের সময় বাচ্চাকে ভারী কাপড় বা কাঁথা কম্বল দিয়ে মুড়িয়ে রাখা যাবে না। খুব হালকা পাতলা ধরনের সুতি কাপড় পরিয়ে রাখুন যাতে বাচ্চার গায়ের অতিরিক্ত তাপ সহজেই বের হয়ে যেতে পারে। জ্বর অনেক বেশি হয়ে গেলে তখন বাচ্চাকে স্পঞ্জ করে দিতে হবে, অর্থাৎ কিছুটা কুসুম গরম পানিতে কাপড় ভিজিয়ে বাচ্চার গা খুব দ্রুত গতিতে মুছে দিয়ে সাথে সাথে আবার শুকনো কাপড় দিয়ে মুছে বাচ্চাকে শুকনা করে ফেলতে হবে। কোনোভাবেই অনেক বেশি সময় নেওয়া যাবে না। জ্বরের সময়গুলোতে বাচ্চার শরীরের পানি শূন্যতা দূর করা কিন্তু খুব ক্রুশিয়াল একটি ব্যাপার। বাচ্চার বয়স যদি ছয় মাসের কম হয় তখন কিন্তু বারবার তাকে বুকের দুধ খাওয়াতে হবে এবং ছয় মাসের ওপরের বাচ্চাগুলোকে নর্মাল খাবারের পাশাপাশি প্রচুর পরিমাণে পানি ও অন্যান্য তরল খাবার যেমন ফলের জুস, স্যুপ ইত্যাদি খাওয়ানো যেতে পারে। বলে দিচ্ছি বাচ্চার জ্বর হলে কোন কাজটি ভুলেও করা যাবে না। ঘরে বসে কোনো ধরনের ঔষধ বাচ্চাকে দেওয়া যাবে না, কারণ বাচ্চাদের ঔষধের ডোজ সাধারণত তার ওজনের ওপর হিসেব করে দেয়া হয়। তাই নিজে নিজে ওষুধ দিতে গেলে অনেক সময় বাচ্চার ঔষধের ডোজ উল্টাপাল্টা হয়ে যেতে পারে, যার ফলে অনেক বড় ধরনের বিপদ ঘটে যেতে পারে। এখন বলে দিচ্ছি কোন পরিস্থিতি তৈরি হলে আর এক মুহূর্ত ঘরে বসে থাকা চলবে না, দ্রুত বাচ্চাকে নিয়ে ডক্টরের কাছে যেতে হবে। বাচ্চার যদি খিঁচুনি ভাব তৈরি হয়, দেখতে নিস্তেজ মনে হয় বা অবচেতন ভাব তৈরি হয়, বাচ্চার শরীর ঠান্ডা হয়ে যায়, বাচ্চা খাবার খেতে না চায়, জ্বর যদি অত্যাধিক হয়, বাচ্চার বয়স যদি তিন মাসের কম হয়, জ্বর যদি তিন দিনের বেশি সময় স্থায়ী হয়, বাচ্চার যদি অনেক শ্বাসকষ্ট দেখা দেয়, এ ধরনের পরিস্থিতি তৈরি হলে আর কোনোভাবেই এক মুহূর্ত বাড়িতে বসে থাকা উচিত হবে না, দ্রুতই হসপিটালে বা ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। এ সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করে রাখতে পারেন, ইনশাল্লাহ উত্তর দিয়ে দিব। এবং এই ধরনের আরও আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।